আসসালামু আলাইকুম, আমি Md. Fazlul Hoque, প্রভাষক প্রাণীবিদ্যা। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স তৃতীয় বর্ষের যারা পরীক্ষার্থী, 2024 সালে যারা পরীক্ষার্থী, তাদের একটি চূড়ান্ত সাজেশন নিয়ে আজকে হাজির হয়েছি। আমাদের আজকের সাজেশনটি হচ্ছে ডিভেলপমেন্টাল বায়োলজি অ্যান্ড ইথোলজি। আমাদের যে আজকের কোর্সটি 233107। আমাদের এই 24 সালের পরীক্ষাটি যদি অনুষ্ঠিত হচ্ছে 2025 সালে, তো আমাদের এই কোর্সের যে তিনটি পার্ট, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, এবং হচ্ছে যে আমাদের এই কোর্সের নামের মধ্যে দুটি অংশ রয়েছে এবং সেখান থেকে 50-50 করে টোটাল 100 মার্কের পরীক্ষা, এবং আমাদের 100-এর মধ্যে ইন কোর্স এবং অ্যাটেন্ডেন্স ছাড়া যে 80 মার্কের পরীক্ষাটা, সেই 80 মার্কের মধ্যে দেখা যায় আমাদের 40-40 হচ্ছে আলাদা করে আসে, যে কারণে দুটি পার্টকে আমাদের সমান গুরুত্ব দিয়ে পড়তে হয়। তো এবার আসি আমাদের প্রথমে ক বিভাগে। এখানে আমরা টোটাল 42টি প্রশ্ন দিয়েছি। যদি আমাদের দুই পার্ট মিলিয়ে অ্যান্সার করতে হচ্ছে আমাদের 10টি প্রশ্ন এবং এখান থেকে 12টি প্রশ্ন হয়ে থাকে। তো আমাদের ডিভেলপমেন্টাল বায়োলজি এবং ইথোলজি থেকে সমন্বয় করে আমরা এখানে টোটাল 42টি প্রশ্ন দিয়েছি। আশা করি শিক্ষার্থীরা যদি স্টাডি করে অবশ্যই ভালো করা সম্ভব। তারপর আমাদের বলে রাখি যে আমাদের এক মার্কের কোশ্চেনগুলো আসলে সবগুলো কমন ফেলানো খুব কঠিন, কারণ আমাদের এই কোর্সের অনেক গভীরে থেকে কোশ্চেন হতে পারে, যেহেতু বর্তমানে কোশ্চেন প্যাটার্ন একটু চেঞ্জ হয়ে গেছে। তারপরেও আশা রাখি যে আমাদের এখান থেকে অধিকাংশ কমন পড়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি আমাদের যে খ বিভাগ, এক্ষেত্রে আমাদের হচ্ছে টোটাল 8টি প্রশ্ন থাকে এবং দুটি পার্ট মিলিয়ে। বিশেষ করে দেখা যায় যে আমাদের এক দুইটি করে পার্থক্য বরাবরই থাকে, যে কারণে আমরা পার্থক্যগুলো প্রথম দিকে রেখেছি এবং সব মিলিয়ে আমরা এখানে দুটি পার্ট মিলিয়ে 20টা প্রশ্ন দিয়েছি। আমাদের ডিভেলপমেন্টাল বায়োলজি এবং ইথোলজি থেকে দেখা যায় দুটি কোর্স মিলিয়ে এখানে আমাদের 4টি প্রশ্ন থাকে এবং এখান থেকে আমাদের 5টি প্রশ্ন অ্যান্সার করতে হয়, টোটাল হচ্ছে 20 মার্ক। যেগুলো আমরা 2 স্টার 3 স্টারের মাধ্যমে একটু আলাদা করার চেষ্টা করেছি, যাতে শিক্ষার্থীরা তাদের সুবিধা মতো স্টাডি করে প্রস্তুতি সম্পন্ন করতে পারে। এবার আসি আমাদের গ বিভাগ, সেখানে আমাদের হচ্ছে টোটাল 8টি প্রশ্ন থাকে এবং সেখান থেকে 5টি প্রশ্ন অ্যান্সার করতে হয় এবং তাদের মার্কস থাকে হচ্ছে আমাদের 10 করে, যে কারণে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমাদের হচ্ছে যে টোটাল আমরা দুটো পার্ট মিলিয়ে 16টি প্রশ্ন দিয়েছি এবং এক্ষেত্রে দেখা যায় আমাদের 8টির মধ্যে দেখা যায় বিশেষ করে চারটি চারটি প্রশ্ন হয়ে থাকে, অনেক ক্ষেত্রে এদিক সেদিক হতে পারে। তো আমাদের সব সমন্বয় করে এখানে আমরা টোটাল 16টি প্রশ্ন দিয়েছি এবং 2 স্টার 3 স্টারের মাধ্যমে আলাদা করে দিয়েছি। আশা করি শিক্ষার্থীরা যদি একটু আলাদা করে একটু সমন্বয় করে পড়তে পারে এবং 2 স্টার 3 স্টারগুলো অবশ্যই এখানে পরীক্ষা ভালো করা সম্ভব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সকল সুস্বাস্থ্য কামনা করে এবং পরীক্ষা ভালো প্রস্তুতি নিয়ে পরীক্ষা ভালো দিক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে শেষ করতে যাচ্ছি। তার আগে একটু বলি, আমাদের এই চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করার আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।